আর এখন আছি পুরো কামারকুণ্ডু ফ্লাইওভারের ওপরে। এখন কিন্তু বেজে গেছে 8:15, আর এখন কিন্তু চলে এলাম সোজা মালিয়া পার্কের মধ্যে। এ দেখো আমাদের ছোটো ভাই কিন্তু এখনো বাঘ নিয়ে ঢুকছে, আর ভেতরে কেমন ভিড় আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে আমাদের নেতাজি। আর নেতাজির নিচে দেখো আমাদের বাঘটা কিন্তু ওখানে রেখে দিলাম। আর এই দেখো এখানে ছেলেপুলেরা কিন্তু এখানে বসে আছে। আর পার্কের ভেতরে দেখো পুরো ভক্তর ভিড়। আর ওখানটাতে যে ভজন হচ্ছিল ওখানটায় মনে হয় কোনো একটা ঝামেলা হয়ে গিয়েছিল এইমাত্র। তো দেখো মালিয়া পার্কের মধ্যে পুরো কত বাঁক দেখো, মানে চারিদিকে কিন্তু ভক্তরা এই দিক ওই দিক মানে সব জায়গায় বসে রয়েছে।
ডাইনিং হলের দিকে সোজা চলে আসুন, যারা বাবার মাথায় জল দেবেন সোজা চলে আসুন ডাইনিং হলের দিকে, সোজা চলে আসুন ডাইনিং হলের দিকে।
তো এখন কিন্তু বেজে গেছে 12:40, মানে 12:44 বাজে। আর এই দেখো পেছনে যে রাস্তাটা আছে ওটা কিন্তু সোজা বাইরখণ্ডে যাচ্ছে, বাইরখণ্ড স্টেশনে। আর এখন কিন্তু এই যে মন্দির, আর ওই দেখো ওই কোণে কিন্তু ওখানে বাঘটাকে রেখে দিয়েছি। আর এখন কিন্তু পেছনে ছেলেপুলেরা আটকে গেছে, তারা আসুক ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মন্দিরটাতেই এখন বসবো। আর দেখো ওই হরিপালের স্টেশন থেকে কিন্তু অনেক ভক্তরা ট্রেনে করে চলে এসেছে, এই দেখো তারাও কিন্তু এখানে ঢুকছে, ঠিক আছে। আর রাস্তায় তো ভক্ত পুরো কি বলবো অভাব নেই, চারিদিকে ভক্ত। এখানে দেখো সবাই শুয়ে পড়েছে। আমি এখন মন্দিরের ওপরে ঠিক এইরকম ভাবে শুয়ে পড়েছি, আর এখানেও ছেলেপুলেরা শুয়ে পড়েছে। অনেক কষ্টের পর কিন্তু এ দেখো সঙ্গে কাঁধে বাঁক, আর এসে গেলাম পুরো আমাদের welcome to তারকেশ্বরের মেন গেটে। আর এখানে কিন্তু এবার কটা তো ছবি তুলতেই হবে, তা না হলে কিন্তু হবে না। এখানে কিন্তু দাঁড়ালাম না। আর এখানে কিন্তু চারিদিকে দেখো ভক্তদের কিন্তু পুরো ভিড় রয়েছে। আর এখানে তো খাবার দাবারের কোনো অসুবিধা নেই, চারিদিকে এটা ওটা সেটা সব কিছু কিন্তু খাবারের জিনিস মুখের সামনে সব সময় রয়েছে। আর এখন কিন্তু একটা জিনিস খুঁজছি, সেটা হচ্ছে জল। তো এখান থেকে কিন্তু রওনা দিয়ে দিলাম। তো এতটা পর্যন্ত কিন্তু আমি বাঘটাকে নিয়ে এলাম। আর এই দেখো সামনে একটা সুন্দর বাঘ যাচ্ছে, আর গোটা রাস্তায় দেখো অ্যাভেলেবেল ভক্ত আছে। তো গাইস এখন কিন্তু বেজে গেছে 3টে, আর এখন কিন্তু চলে এলাম বালিগড়িতে। আর আমাদের ছেলেপুলেগুলো কিন্তু সব আলাদা হয়ে গেছে, ওই জন্য ওরা কিন্তু এগিয়ে চলে গেছে।
তো গাইজ হাঁটতে হাঁটতে কিন্তু যেমনটা তোমাদেরকে বললাম বাইরকন কিন্তু পেরিয়ে গেছি। আর এবার কিন্তু এ দেখো সামনেই কিন্তু আমাদের লোকনাথ বাবার মন্দির, মানে লোকনাথের কাছে এসে গেছি। তো গাইজ এখন কিন্তু বাজে 4টে, আর আমার ফোনও বলছে তার কাছে মাত্র 4% চার্জ আছে। আর এখন কিন্তু কোথায় চলে এলাম দেখো, আমাদের তারকেশ্বর ধাম, আমাদের তারকেশ্বর মন্দির যাওয়ার মেন গেটে আমরা চলে এলাম। দেখো আমাদেরকে যেতে হবে সোজা এই দিকে। স্টেজটা হয়ে গেলে হেভি হতো নি, ঠিক আছে। তো গাইজ এখন কিন্তু বাজে 5টা, আর আমার ফোন তো অনেকক্ষণ আগেই মরে গেছে, ঠিক আছে। আর এখন কিন্তু সব ছেলেগুলো মরে গেছে, কে কীরকম অবস্থায় আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি, দাঁড়াও। এখানে একটা পুরো এত সুন্দর ঘুম দিচ্ছে ভোরবেলায়, একদম স্যাক স্যাক। আর ওখানে তো একজন কে পড়ে আছে মরার মতো, বুঝতে পারা যাচ্ছে না, সাদা কাপড় ফাপড় চাপা দিয়ে। এখানে আমাদের পিকু দাদা শুয়েছিল, উঠে পড়েছে। আর এখানে দেখো আমাদের ভোলা ভাই সিওসি খেলছে। আর ওখানে আরেকজনকে দেখো পুরো সিজ, পুরো চাপা দিয়ে বসে রয়েছে, ঠিক আছে। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় 10টা, আর এই সবেমাত্র বাড়িতে এলাম। আর বাড়িতে এসে অল্প কটা মুড়ি খেয়ে নিলাম। মা তো বেগুন তৈরি করেছিল, তো বেগুন তৈরি দিয়ে মুড়ি খেয়ে নিয়ে কিন্তু সারা রাত ঘুম হয়নি। তো এখন এই যে শুয়ে পড়েছি এখানে পাখা চালিয়ে দিয়ে। তো এখন জানি না এবার ঘুমাবো। আর আমার আজকের ব্লগটা এখানেই শেষ। তোমাদের আমার আজকের ব্লগ কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি তোমরা বাবার ভক্ত হয়ে থাকো তাহলে আমার আজকের ভিডিওটাতে একটা লাইক ও আজকের ভিডিওটা একটি শেয়ার করে দিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।